গীতার ১৭তম অধ্যায়, তিন প্রকারের শ্রদ্ধা ও মানুষের ভবিষ্যৎ। ভূমিকা। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব ভগবদ্গীতার সপ্তদশ অধ্যায়, যার নাম শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন মানুষের মধ্যে তিন রকমের শ্রদ্ধা: আহার, তপস্যা, দান এবং জীবনের প্রকৃতি। আপনি কোন ধরনের শ্রদ্ধাশীল তা আজকের আলোচনায় স্পষ্ট হয়ে যাবে। চলুন শুরু করা যাক। প্রথম অংশ, অধ্যায়ের পটভূমি ও উদ্দেশ্য। শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তদশ অধ্যায় মূলত ২৮টি শ্লোকে বিভক্ত। এখানে ভগবান শ্রদ্ধার প্রকৃতি বিশ্লেষণ করেছেন, অর্থাৎ মানুষ কিভাবে যে কোনো ধর্মীয় আচরণ বা সাধনাকে শ্রদ্ধার মাধ্যমে পালন করে। আর এই শ্রদ্ধা তিন রকমের: সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। যুদ্ধক্ষেত্রে অর্জুন জানতে চান, যারা শাস্ত্র অনুসরণ না করেও নিষ্ঠা সহকারে উপাসনা করে, তাদের অবস্থান কোথায়? ভগবান বলেন, শ্লোক ১, যে শাস্ত্রবিধিমুৎসৃজ্য যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্যমাহ রজন্তম। অর্থাৎ যারা শাস্ত্রবিধি অনুসরণ না করে কিন্তু শ্রদ্ধাপূর্ণভাবে উপাসনা করে, তাদের শ্রদ্ধা সাত্ত্বিক, রাজসিক না তামসিক। দ্বিতীয় অংশ, শ্রদ্ধার তিনটি প্রকার। ভগবান বললেন, শ্লোক ৩, সত্তানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত, শ্রদ্ধাম জহরং পুরুষ যো যচ্শ্রদ্ধ এব স। অর্থ, মানুষের শ্রদ্ধা তার স্বভাবের অনুরূপ হয়। সে যেমন শ্রদ্ধা ধারণ করে, তেমনই সে হয়ে ওঠে। সাত্ত্বিক শ্রদ্ধা ঈশ্বর, গুরু, বেদ ইত্যাদিতে বিশ্বাস, শান্তিপূর্ণ, আধ্যাত্মিক ও কল্যাণমুখী। রাজসিক শ্রদ্ধা শক্তি, যশ, অর্থ, খ্যাতি অর্জনের প্রতি আকৃষ্ট, উদ্দেশ্য স্বার্থসিদ্ধি। তামসিক শ্রদ্ধা অন্ধবিশ্বাস, ভয়, কুসংস্কার, অলৌকিকতায় মোহিত, হিংসা ও ত্যাগহীনতায় প্রবণ। তৃতীয় অংশ, আহারের প্রকারভেদ। শ্লোক ৭ থেকে ১০। ভগবান বলেন, মানুষ যে আহার গ্রহণ করে তাও তার শ্রদ্ধা অনুযায়ী। আহারও তিন প্রকার। সাত্ত্বিক আহার স্নিগ্ধ, রসযুক্ত, পুষ্টিকর, যেমন দুধ, ফল, শাকসবজি, উপবাসজাত খাবার। রাজসিক আহার অতিরিক্ত ঝালো, নোনতা, ঝাঁঝালো, টক, রাগ ও উত্তেজনা বাড়ায়। তামসিক আহার বাসি, পচা, দুর্গন্ধযুক্ত, রক্তমাংস, রোগ ও অলসতা বাড়ায়। চতুর্থ অংশ, তপস্যার শ্রেণী বিভাগ। তপস্যা তিনভাবে হয়: দেহের, বাক্যের ও মানসিক।
প্রত্যেকটির ক্ষেত্রেই তিনটি গুণ কাজ করে। সাত্ত্বিক তপস্যা, বিনয়, ব্রহ্মচর্য, অহিংসা, শুদ্ধতা, গুরুভক্তি। রাজসিক তপস্যা, লোক দেখানো, গর্বে ভরা তপস্যা। তামসিক তপস্যা, কষ্টদায়ক, বুদ্ধিহীন, শরীর নষ্ট করে এমন তপস্যা। পঞ্চম অংশ, দান সম্পর্কিত শিক্ষা। সাত্ত্বিক দান, উপযুক্ত ব্যক্তিকে নির্লোভভাবে সঠিক সময়ে ও স্থানে করা দান। রাজসিক দান, কৃতিত্ব লাভের উদ্দেশ্যে বা নিজের স্বার্থে করা দান। তামসিক দান, অবমাননাকরভাবে ভুল লোককে ভুল উদ্দেশ্যে দান। শ্লোক 20 থেকে 22। এই শ্লোকগুলোয় দানের প্রকৃতি স্পষ্টভাবে বর্ণিত। ষষ্ঠ অংশ, ওঁ তৎ সৎ ত্রিবিধ শব্দমন্ত্র। শ্লোক 23 থেকে 27। ভগবান বলেন, সৃষ্টির শুরুতে ব্রাহ্মণরা তিনটি শব্দ উচ্চারণ করতেন, ও, তৎ এবং সৎ। ও সর্বশ্রেষ্ঠ ব্রহ্ম। যে কোনো ধর্মীয় কাজ শুরু হয় ও উচ্চারণ করে। তৎ, আমি এই কর্ম ব্রহ্মকে উৎসর্গ করছি। ফলে অহংকার হ্রাস পায়। সৎ, শুভতা, সত্য, সদ্গতি, কর্মকে শুদ্ধ করে। শেষ অংশ, উপসংহার। ভগবান বললেন, শ্রদ্ধাহীন যে কোনো যজ্ঞ, দান, তপস্যা তা অসৎ, কারণ তা এই সংসারে বা পরলোকের জন্য ফলদায়ক নয়। এইভাবে সপ্তদশ অধ্যায় আমাদের শেখায় কোন শ্রদ্ধা আমাদের মুক্তির পথে নিয়ে যায় আর কোনটা বন্ধনের পথে। আমাদের প্রতিটি কাজেই আছে গুণের প্রভাব। আমাদের উচিত সাত্ত্বিক শ্রদ্ধা অর্জন করা, যাতে আত্মোন্নতি হয়। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে গীতার ১৮তম অধ্যায়ের আলোচনা নিয়ে।